কথা ছিল ভাইফোঁটার ভিডিও নিয়ে আসার, কিন্তু ফোনটা খুলে দেখলাম তার আগের দিনের আরও কিছু সুন্দর মুহূর্তরা এখানে বন্দি হয়ে আছে। চলো তাদেরকে আজকে তোমাদের সামনে মুক্ত করে দেওয়া যাক। ডিনার করে আমার দুটো বন্ধু বাড়ি চলে গেছিলো, ওদের একটু তাড়া ছিল বলে আমরা বাকি চারজন আবার ব্যস্ত হয়ে পড়লাম পুজো পরিক্রমায়। রাত খুব একটা বেশি হয়নি, শহরে তখন নেমেছে জনপ্লাবন। সেই এনএইচ টুয়েলভ যেখানে বছরের অন্যান্য দিন এই সময় লরির লাইন থাকে, আজকে ছিল মানুষের স্রোত। একটা শহর যেখানে আমার ছোটো থেকে এতটা বড় হয়ে ওঠা, আমার ঘর বাড়ি, স্কুল কলেজ ইউনিভার্সিটি লাইফ কাটানো, সেই শহরটাই কালী পুজোর এই কয়েকটা দিনে এত সুন্দরভাবে বদলে যায়, আলোতে আলোতে ছেয়ে যায় পুরো জায়গাটা। কত মানুষ আসেন বাইরে থেকে, খুব ভালো লাগে। দু বছর পরে আমি বারাসাতে কালী পুজো দেখছি, জানি না আবার কবে দেখতে পাবো, আবার কবে আসতে পারবো। তার সাথে এই বন্ধুরা যারা সারা বছর নিজেদের কাছে আলাদা আলাদা শহরে ব্যস্ত থাকি, তাদের সবার সাথে সময় কাটানো, নিজের কাছের মানুষদের সাথে সময় কাটানো, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। যদিও সব বন্ধুরা এবার আসতে পারেনি। যাই হোক, রাত সাড়ে এগারোটার দিকে আমি মোটামুটি বাড়িতে ঢুকলাম। যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলোই এখন মা প্রচুর মনোযোগ দিয়ে ডিস্ট্রিবিউশন করছে। কালকে ভাইফোঁটা, চলো।